ঘুষের টাকাসহ চট্টগ্রামে কাস্টমস হাউজের সহকারী রাজস্ব কর্মকর্তাকে গ্রেফতার করেছে দুদক। মঙ্গলবার ছদ্মবেশে সফল ফাঁদ অভিযানে ঘুষ লেনদেনের ঘটনায় উপস্থিত হন দুদক কর্মকর্তারা। দুদক সূত্র জানায়, হোমল্যান্ড প্লাস্টিক শু ইন্ডাস্ট্রিজের প্রোপাইটর আমির হোসেনের জাপান থেকে আমদানি করা ছয় হাজার চারশত আটাইশ মার্কিন ডলারের একটি পণ্য ছাড়করণের জন্য প্রয়োজনীয় কাগজপত্র দাখিল করলে শুল্কায়ন সেকশনের সহকারী রাজস্ব কর্মকর্তা রাজীব রায় ও মোহাম্মদ সারোয়ার উদ্দিনের কাছে আসলে ইচ্ছাকৃতভাবে হয়রানি করে নির্ধারিত রেটের বাইরে অতিরিক্ত ত্রিশ হাজার টাকা ঘুষ দাবি করেন এবং টাকা প্রদান না করলে পণ্য ছাড়করণে বিলম্ব ও নিলামে বিক্রির হুমকি দেন। হুমকি পেয়ে হোমল্যান্ড প্লাস্টিক ইন্ডাস্ট্রির প্রোপাইটর আমির হোসেন রাজস্ব কর্মকর্তাদের দুর্নীতিমূলক ঘুষ চাওয়ার বিষয়টি দুর্নীতি দমন কমিশন চট্টগ্রাম কার্যালয়কে অবহিত করেন। পরে অভিযান চালায় দুদকের বিশেষ টিম। সে সময় ছদ্মবেশে ঘুষ লেনদেন পর্যবেক্ষণ করেন তারা। এ সময় সহকারী রাজস্ব কর্মকর্তা রাজীব রায় এবং তার সঙ্গী মাইনুদ্দিনকে ঘুষের ত্রিশ হাজার টাকা সহ হাতে নাতে গ্রেফতার করে দুদকের বিশেষ টিম। অভিযান শেষে আলামতের জব্দ তালিকা প্রণয়ন, সাক্ষীদের বক্তব্য গ্রহণ সহ মামলা দায়ের করে আটককৃতদের থানায় পাঠানো হয়েছে। অপরাধের সাথে জড়িত অন্যান্য আসামিদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা গ্রহণ করা হবে বলে জানিয়েছে দুদক। ডেস্ক রিপোর্ট, Dainik Destiny.